স্পষ্টভাবে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের।
আওয়ামী লীগ সহজে মুছে যাওয়ার দল নয়, এবার আওয়ামী লীগ বীরের বেশে মাঠে নামবে। আওয়ামী লীগের এই দুঃসময়ে সোহেল তাজকে পাশে পেয়ে নতুন কর্মসূচির ঘোষণা দিলেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। আগামী ১৬ ডিসেম্বর রাজপথ থাকবে আওয়ামী লীগের দখলে, এমনটাই ধারণা করছে দেশের রাজনৈতিকবিদরা। এ বিষয়ে আওয়ামী লীগও দিয়েছে কড়া বার্তা। এছাড়া দলের দুঃসময়ে পাশে থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পুত্র সোহেল তাজ।
বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণ।
এদিকে আওয়ামী লীগের হাল ধরেছেন সজীব ওয়াজেদ জয়। তিনি জানিয়েছেন যে করে হোক আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আনবেন।
আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো। আজকে হোক, কালকে হোক, 4 বছর পর হোক, 5 বছর হোক পরে হোক, আওয়ামী লীগ ফেরত ক্ষমতায় আসবেই আসবে, কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল।